আশা রাখি ভালো আছেন। ভিডিওতে মূলত আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে ফেসবুক, হ্যাঁ ফেসবুক থেকে যে ইনস্ট্রিম অ্যাড আর Ads on Reels এটা সরে গিয়েছে, হয়তোবা অনেকেই সেটা এখনও দেখেন নাই বা জানেন নাই। এখন যারা জানছেন তারা তো ঠিকভাবে কাজ করে যাচ্ছেন আশা করি, আর যারা জানেন নাই তাদেরকে জানানোর জন্যই আজকের এই ভিডিও। তো আপনারা একটু খেয়াল করে দেখবেন, আপনারা যখন ফেসবুক অ্যাপে যাবেন, তো ফেসবুক অ্যাপে যাওয়ার পরে আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক আছে। আপনারা প্রোফাইলে যাওয়ার পরে আপনারা এই যে এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটু চলে যান। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে আপনাদের এই যে ডান পাশে যে মনিটাইজেশন ট্যাবটা আছে, এই যে মনিটাইজেশন ট্যাব, এটার মধ্যে চলে যাবেন। তো মনিটাইজেশন ট্যাবে চলে যাওয়ার পরে আপনাদের এই যে এখানে দেখেন সুন্দর করে যেই টুলসগুলো আপনারা পেয়েছেন সেগুলো কিন্তু এই জায়গায় শো করছে, stars, content monetization, partnership ads এবং not yet ইলিজিবলের জায়গায় কিন্তু সাবস্ক্রিপশনটা আছে। তো এখন আপনাদেরকে আমি আমি যে কোনো একটা পেজে নিয়ে দেখাবো যে আসলেই মূলত not yet ইলিজিবলের জায়গায় কোন কোন জিনিস থাকে এবং আগে কোন কোন জিনিস ছিল। তো আমি যদি একটা পেজে ঢুকি, মনে করেন আমি একটা পেজে ঢুকতেছি, তো এই পেজে মনে করেন আপনি এই পাশে থ্রি ডট লাইনে যাওয়ার পরে আপনার যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি চলে যাবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এই জায়গাটায় মনিটাইজেশন ট্যাবে চলে যান। যাবার পরে ঠিক নিচের দিকে আসেন, দেখেন এই জায়গায় কিন্তু এখন আর এই যে not yet ইলি অ্যাভেলেবল, এটার মধ্যে কিন্তু In Stream Ads, Ads on Reels এগুলো কিন্তু কিছুই নাই। আপনারা হয়তো ব্যাপারটা লক্ষ্য করেছেন, যারা যারা আপডেট করেছেন ফেসবুক অ্যাপটা তাদের এটা শো করবে, আর যারা যারা এখনো আপডেট করেন নাই তাদের কিন্তু শো নাও করতে পারে। তো চেষ্টা করবেন আপনারা এটা ফেসবুকটা আপডেট করার জন্য। তো একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি আসলে আপডেটটা করবেন কীভাবে ফেসবুক। আপনারা চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে যাবার পরে আপনাদের এখানে যে সার্চে এই জায়গায় গিয়ে লিখবেন ফেসবুক। তো আপনারা যদি এফবি লেখেন তাও হবে। তো এফবি লিখে সার্চ করবেন, এই যে ফেসবুকে যাবেন। যাবার পরে এই যে এই জায়গাটায় দেখবেন সুন্দর করে লেখা ওপেন। যদি কারোটা আপডেট না থাকে তাহলে এখানে আপডেট কথাটা কিন্তু লেখা থাকবে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে কিভাবে আপডেট করবেন আর কি। আর এইভাবে যদি আপডেট না হয় তাহলে আপডেটের টিপ দিবেন, অথবা আপনারা ওই আরেকটা জায়গায় গিয়ে আপডেট করতে পারেন অ্যাপস। সেটা হচ্ছে এই যে এই জায়গায় আপনাদের জিমেলের অপশনে যাবেন, যাওয়ার পর এই যে এই জায়গায় লেখা আছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, তো এটার মধ্যে চলে যাবেন। তো এটার মধ্যে চলে যাওয়ার পরে এই যে আপডেটস যেটা আছে আর কি, এই আপডেটসে ট্যাপ করলেই আপনাদের ওইখানে আপডেটগুলো শো করবে, যে যে অ্যাপসের আপডেট দরকার সেগুলো এখানে শো করবে। যেমন দেখেন আমার এখানে twenty three updates pending and one install pending এগুলো লেখা আসছে। তো এরকম আপনার আপনারা ফেসবুক অ্যাপটা আপডেট করে নেবেন। তো যাই হোক, আমি আবার ফেসবুকে যাচ্ছি। তো আমি ফেসবুকে এই পর্যন্ত ছিলাম। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনার এখানে দেখেন লেখা আসছে content monetization not criteria met, এই কথাটা লেখা আসছে। তার মানেও এখনও তারা হয়তোবা কোনো ক্রাইটেরিয়া দেয় নাই, হয়তোবা ফেসবুক দুই তিন চার পাঁচ দিনের ভিতরে এখানে একটা শর্ত দিয়ে দেবে যে কোন কোন শর্ত মানলে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন, বা কতগুলো ফলোয়ার লাগবে, বা কতগুলো ওয়াচ টাইম, বা এরকম একটা শর্ত দিতে পারে। তো আমরা এটার মধ্যে যদি এখন ঢুকি, ঢুকার পরে দেখেন আপনাদের সামনে এখানে সুন্দর করে তারা বলতেছে track earning all in one place, learn from your success, keep your content front and center. তো এইভাবে আপনাদের এই জিনিসগুলো বলে দিছে। এই জিনিসগুলো যদি আপনারা পালন করেন, হয়তোবা তারা যখন মনে হবে যে আপনি এর যোগ্য, তখন কিন্তু আপনার ফেসবুক আপনাদেরকে এটা দিতে পারে। তো এখানে দেখেন এখানে একটা সাব সাবমিটের, আমি অবশ্য সাবমিট করে দিয়েছি। তো এখানে সাবমিটের একটা অপশন আছে, অপশন থাকবে যে আপনি কি এই প্রোগ্রামটাতে ইন্টারেস্ট বোধ করছেন কিনা। যদি হয় অবশ্যই আপনি এখানে লিখতে পারেন, হ্যাঁ, লিখে কিছু লিখে ফেসবুকের কাছে সাবমিট করতে পারেন। তখন তারা এটা রিভিউ করে দেখবে সাত দশ দিনের ভিতরে যে আসলেই আছে, মানে আপনি এটা যোগ্য কিনা। যদি হয় তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আসলে মেইনলি কথা হচ্ছে যে ইন স্ট্রিম অ্যাডস আর অ্যাডস অন রিলসকে আমরা আর কখনো এইভাবে দেখতে পারবো না, মানে এরকম শর্ত পূরণের জায়গায়। এখন কন্টেন্ট মনিটাইজেশনই হচ্ছে ফেসবুকের আর্ন করার একমাত্র মাধ্যম। যে জায়গাগুলোতে আপনার Bonus Program আগে ছিল, লং ভিডিও, শর্ট ভিডিও, তারপরে এখন আবার নতুন করে ফটোস, তারপরে আপনার স্টোরি, স্ট্যাটাস, এই জিনিসগুলো এখানে যুক্ত হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা মনোযোগ দিয়ে কাজ করবেন। আশা করি সবাই একটা সময় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।